It's talking about this second aspect of loving your neighbor as yourself. Here were
আর এখানে এটা নিজের প্রতিবেশীকে ভালোবাসার দ্বিতীয় দিকটা বলছে।
two brothers in the church.
এখানে mondoli র মধ্যে দুই ভাই ভাই আছে।
One was a rich man, Luke sixteen nineteen,
লুক ষোলো অধ্যায় উনিশ, একজন ছিলেন ধনী মানুষ
and the other was poor Lazarus, verse twenty, lying at the gate.
আর একজন কুড়ি পদে আর একজন গরিব মানুষ লাসার, যিনি দরজার সামনে শুয়েছিলেন।
To me, this is a story which is very appropriate for today.
আর আমার জন্য এটা এমন একটা গল্প যেটা আজকের দিনের জন্য একদম সঠিক।
How do I apply it to today?
আজকের দিনে আমি এটাকে কিভাবে প্রয়োগ করতে পারি?
I apply it, here is a rich brother who believes in the prosperity gospel, a rich pastor perhaps,
আমি এটাকে আজকে এইভাবে এক- এক প্রয়োগ করি যে হয়তো এমন একজন ধ- ধনী মানুষ আছে, ধনী ভাই আছে, যে সমৃদ্ধির যে সুসমাচার সেই সেই সুসমাচারে বিশ্বাস করে। হয়তো এটা একজন পাস্টার,
who's got his own private jet and his all types of things that he's made money off other people, and he's living in grand style,
হয়তো তার নিজের গাড়ি আছে এবং তার আরো অন- অন্য অনেক জিনিস আছে এবং সে আহ, একটা জাঁকজমকপূর্ণ জীবনযাপন করছে এবং সে অন্য মানুষদের থেকে অনেক টাকা উপার্জন করেছে।
like all these television personalities who make money from poor people and who
আ, এটা ঠিক সেই টিভির যে জনপ্রিয় ব্যক্তিত্বগুলো আছে তাদের মতো, যারা গরিব মানুষদের থেকে টাকা উপার্জন করে।
many of you admire with eyes open, thinking they are godly men,
আর আপনাদের মধ্যে অনেকেই আপনাদের চোখকে খুলে চোখ বড় বড় করে তাদের দিকে তাকান এবং তাদের proshongsha করেন।
because you have no discernment. This rich man is like that, sitting like
আর আ- আপনারা তাদেরকে ধার্মিক মানুষ মানুষ বলে মনে করেন, কারণ আপনাদের সূক্ষ্ম বিচার শক্তি নেই।
that. And the poor man is, I think of some of the poor brothers in some of our villages who are a million times more godly than that television preacher.
আর এই ধনী মানুষটা এরকমই ছিল যে যে এরকম দেখ- বসে দেখছিল। আর গরিব মানুষ হচ্ছে সে, আমি এরকম একজন ভাইয়ের কথা ভাবি যে গরিব, আহ, গ্রামের হয়তো কেউ, যে ও- আহ, সেই ধনী মানুষটার থেকে লক্ষ লক্ষ গুণ বেশি ধার্মিক।
They don't have private jets and they don't perhaps know the Bible like them, but they're much more humble and much more God-fearing.
তাদের হয়তো নিজস্ব গাড়ি নেই বা তারা হয়তো তাদের মতো বাইবেল জানে না অত বেশি, কিন্তু তারা সেই সেই বা ধনী ব্যক্তির থেকে অনেক বেশি নম্র এবং অনেক বেশি ঈশ্বর ভয়শীল।
And here's this rich man sitting there and thanking God that he has understood the prosperity gospel and God's blessed him and made him very rich and got a lot of money.
আর এখানে সেই ধনী মা- আর একদিকে ধনী সেই ব্যক- ধনী ব্যক্তিটা বসে আছে এবং সে ভাবছে যে যে সে সমৃদ্ধির সুসমাচার বুঝতে পেরেছে এবং ঈশ্বর তাকে অনেক আশীর্বাদ করেছে এবং অনেক ধনী করেছে এবং তাই তার কাছে অনেক টাকা আছে।
And this poor brother He is struggling in life.
আর এই গরিব ব্যক্তিটি, গরিব মানুষটি যে তার জীবনে সংগ্রাম করছে, জীবনের সাথে যুদ্ধ করছে,
Sometimes he eats only one meal a day,
আর কখনো কখনো সে সারাদিনে হয়তো একবার মাত্র খায়,
struggling, living in a little, little old hut.
সে সংগ্রাম করছে আর সে একটা পুরনো কুঁড়ে ঘরে বাস করছে।
I praise God for these brothers whom I know.
আমি এই সমস্ত ভাইদের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই যাদেরকে আমি জানি।
I've been to many of their homes through the last twenty-five, thirty years.
আমি এরকম অনেক মানুষ, অনেক এরকম অনেক মানুষের বাড়িতে গেছি গত পঁচিশ তিরিশ বছরে,
And they have blessed me much more than any one of these prosperity preachers on television. Any day.
আর তারা এই সমস্ত সমৃদ্ধির সুসমাচার প্রচারকদের থেকে আমাকে অনেক অনেক বেশি আশীর্বাদ করেছে।
And the rich man doesn't care for these poor people. Do you think any of these prosperity preachers will come down to the poor villages there where there are poor people struggling to earn their living? No. They
আর আ- আপনার কি মনে হয় যে এই ধনী মানুষটা গরিব মানুষটার সম্পর্কে কোনো চিন্তাই করে না? আপনি কি মনে করেন যে এই স- এই সমস্ত সমৃদ্ধির সুসমাচার প্রচারকেরা সেখান থেকে নেমে আসবে এবং গরিব মানুষদের দিকে তাক- তাকাবে, তাদের দেখবে যারা তাদের জীবনের সঙ্গে যুদ্ধ করছে? না,
only go among the rich and preach where people can give them ten thousand dollars for one message, et cetera.
আর তারা শুধুমাত্র সেই সমস্ত ধনী জায়গাগুলোতেই যায় যেখানে ধনী মানুষদের কাছেই প্রচার করে, যারা তাদেরকে হয়তো দশ হাজার ডলার দেবে তাদের প্রচার করার জন্য তাদের কাছে।
I'm surprised. I'm not surprised at them. I'm surprised at the dumb, blind believers who believe these people are men of God. That's what surprises me more.
আর আমি এই সমস্ত দেখে অবাক হই। আমি এটা দেখে আমি তা সেই সমস্ত ধনী প্রচারকদের অবা- দেখে অবাক হই না, আমি এই সেই সমস্ত গরিব অন্ধ বিশ্বাসীদের দেখে অবাক হই যারা তা- সেই সমস্ত ধনী সুসমাচার প্রচারকদের কথা বিশ্বাস করে এবং তারা ভাবে যে তারা হচ্ছে ঈশ্বরের লোক।
I'm surprised that some people in C F C believe all this rubbish
এটা আমাকে আরো বেশি অবাক করে। আর আমি এটাতে আরো বেশি অবাক হই যে কোনো কোনো সিএফসিরও বিশ্বাসী এই সমস্ত নোংরা বিষয়গুলোতে বিশ্বাস করে।
after all that they hear.
এত কিছু শোনার পরেও তারা এই সমস্ত কিছু বিশ্বাস করে।
Well, I suppose some people will never understand. The Bible says that some people will ever be learning and never come to the knowledge of the truth.
আর আমার মনে হয় এই সমস্ত মানুষেরা কখনো এটা বুঝতে পারবে না। আর বাইবেল বলে যে কিছু মানুষ আছে যারা কখনো সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছতে পারবে না।
I really believe there are people in C F C like that, that are mentioned in Second Timothy three, ever learning, but never able to attain the knowledge of the truth. They're
আমি এটা বিশ্বাস করি যে সিএফসির মধ্যেও এরকম অনেক মানুষ আছে, যেরকম দুই তিমথিয় তিন অধ্যায়ে লেখা আছে, যারা সতত শিক্ষা করে কিন্তু তথাপি তারা সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছতে পারে না।
just learning and learning and learning and learning, but they still can't find that two plus two is four.
তারা সবসময় শিখেই যায়, শিখেই যায়, শিখেই যায়, কিন্তু তারা এখনো দু- এটাই বুঝতে পারেনি, এটাই শিখতে পারেনি যে দুই আর দুই যোগ করলে চার হয়।
Finally, both die.
আর তারপর সেই ধনী ব্যক্তি এবং গরিব মানুষ দুজনেই মারা যায়।
And boy, what a difference in eternity.
আর তারপর অনন্তকালে একটা বিরাট পার্থক্য দেখা যায় তাদের মধ্যে,
What a difference.
এক দুর্দান্ত পার্থক্য।
Some will, like the rich prosperity gospel preacher, will stand, Lord, in your name we cast out demons, we did miracles, we prophesied in your name. Jesus
আর, আর কোনো কোনো সেই ধনী সুসমাচার প্রচার, প্রচার সমৃদ্ধির সুসমাচার প্রচারকেরা যারা ধনী, তারা প্রভুর সামনে দাঁড়ায় এবং বলে, প্রভু আমরা তোমার নামে ভূত ছাড়িয়েছি, আমরা তোমার নামে অনেক অলৌকিক আশ্চর্য কাজ করেছি, আমরা তোমার নামে ভাববাণী বলেছি।
said, get away from me, you who lived in sin.
আর প্রভু jishu তখন তাদের বলেন, আমার থেকে দূর হয়ে যাও, কারণ তোমরা পাপী জীবনযাপন করেছো।
And this poor brother, he's in paradise. The one who was despised.
আর এই গরিব মানুষটা যাকে অবজ্ঞা করা হয়েছিল সে স্বর্গরাজ্যের মধ্যে বসে আছে।
That poor person was a test to the rich man.
আর এই গরিব মানুষটা সেই ধনী মানুষটার জন্য পরীক্ষা ছিল।
The rich man was tested by his attitude towards that poor person.
এই ধনী মানুষটাকে এই গরিব মানুষটার প্রতি তার যে মনোভাব, সেই মনোভাবের দ্বারা পরীক্ষা করা হয়েছিল।
You may be the rich person.
হতে পারে আপনি সেই ধনী ব্যক্তি।
Do you know that God is testing your heart's attitude? By your attitude to someone who does not perhaps have as much spiritually or materially or intellectually.
আর আপনি কি জানেন ঈশ্বরও আপনার হৃদয়ের মনোভাবকে পরীক্ষা করছেন? আ, অ- অন্য কোনো মানুষ যা যার যে হয়তো অতটাও আত্মিক নয় বা যার পার্থিব বা বুদ্ধিগতভাবে সেই রকম সেরকম কিছু নেই, আর তার প্রতি আপনার মনোভাবকে ঈশ্বর পরীক্ষা করছেন।
Maybe he doesn't speak with that posh uh, English accent that you have. His English is more broken or some bad accent, and you
আর হতে পারে সে হয়তো খুব ভালোভাবে ইংরেজি উচ্চারণ করতে পারে না, ইংরেজিতে কথা বলতে পারে না, তার ইংরেজি হয়তো ভাঙা ভাঙা এবং খারাপ উচ্চারণের,
despise him for that.
আর আপনি তাকে অবজ্ঞা করেন সেটার জন্য।
You don't realize that God is testing you.
আপনি এটা বুঝতেই পারছেন না যে ঈশ্বর আপনার মনোভাবকে পরীক্ষা করছেন।
I believe God tests us through the way some people speak, the bad accent and things like that, and so many things.
আমি এটা বিশ্বাস করি যে ঈশ্বর আমার, আমরা অন্য মানুষদের সঙ্গে কিভাবে কথা বলছি বা তাদের উচ্চারণ দেখে কিভাবে তাদের বিচার করছি বা এরকম বিভিন্ন বিষয় আমাদের পরীক্ষা করেন।
I'm not saying that we should get those people up to preach. I'm saying that what is your attitude towards them? That's what
আমি এটা বলছি না যে সেই সমস্ত মানুষদেরকে প্রচার করানোর জন্য দাঁড় করাতে হবে, কিন্তু আমি বলছি যে সেই সমস্ত মানুষদের প্রতি আপনার মনোভাব কেমন, এটাই আমি শুধু বলতে চাইছি।
I Do we despise somebody for something which has no eternal value?
আমরা কি কো- অন্য অন্য কিছু এমন কিছুর জন্য কোনো মানুষকে অবমাননা করি যেগুলোর অনন্তকালে কোনো মূল্য নেই?
This man despised this poor man,
আর এই মানুষটা সেই গরিব মানুষটাকে অ- অবমাননা করেছিল,
and he ended up in hell.
আর সে নরকে তার জীবন শেষ করেছিল।
I don't want to be like that.
আমি এরকম কেউ হতে চাই না।
Let me show you another true incident in Jesus' life in John chapter eight.
আ- আমি আপনাদের প্রভু যিশুর জীবনের আরো একটা ঘটনাকে দেখাতে চাই, যোহন আট অধ্যায়ে যেটা আছে।
I preached a sermon on this one saying, legalism is worse than adultery.
আমি এটার সম্বন্ধে একবার প্রচার করেছিলাম যে আইনজ্ঞ হওয়া হচ্ছে ব্যভিচারের থেকেও খারাপ।
Legalism is worse than adultery.
ব্যবস্থাবেত্তা হওয়া সুসমাজ ব্যভিচারের থেকেও খারাপ।
I don't know how many of you are guilty of adultery. I hope nobody.
আমি জানি না আপনাদের মধ্যে কতজন ব্যভিচারের দোষে দোষী, আমি আশা করি কেউ না।
But I fear that number of you are guilty of legalism.
কিন্তু আমার এটা ভয় হয় যে আপনাদের মধ্যে প্রায় সবাই আইনজ্ঞ হওয়ার দোষে দোষী।
And legalism is worse than adultery.
আর আইনজ্ঞ হওয়া হচ্ছে ব্যভিচারের থেকেও খারাপ।
That's what I want you to see from John chapter eight, verses one to twelve.
আমি আপনাদেরকে, আমি চাই আপনারা সবাই এটা দেখুন, যোহন আট অধ্যায় এক থেকে বারো পদে এটাই আছে।
I'll show you. You know the story, so I don't have to read it.
আর আমি আপনাদের দেখাবো, আপনারা প্রত্যেকেই এই গল্পটা জানেন, তাই আমাকে এটা আবার পড়তে হবে না।
Jesus is standing in the middle.
প্রভু jishu মাঝখানে দাঁড়িয়ে আছেন,
On one side are all the legalists, the Pharisees who know their Bible well, who go to the meetings regularly, who pray and sing and do all the right things.
আর একদিকে সেই সমস্ত ব্যবস্থাবেত্তারা, আইনজ্ঞরা দাঁড়িয়ে আছে, যারা প্রতিদিন সব, যারা সবসময় প্রতিদিন সভায় যায়, যারা prarthana করে, যারা গান করে এবং যারা একদম সঠিক কাজ করে সবসময়।
On the other side is a poor woman caught in adultery whom the Bible says must be stoned to death.
আর, আর অন্য আরেকদিকে একজন গরিব, একজন ব্যভিচারী মহিলা আছে, যার, যার সম-, যে ব্যভিচার করেছে, যার সম্বন্ধে বাইবেল বলছে তাকে পাথর মেরে হত্যা করা উচিত।
Moses said that as a law
মোশি এটাকে একটা আইন হিসাবে বলেছিলেন
in the Old Testament. And the legalists have got their verses ready and say, Lord, according to this verse, this woman's got to be stoned to death.
পুরাতন নিয়মের মধ্যে। আর এই সমস্ত আইনজ্ঞরা সেই, সেই পদটাকে প্রস্তুত করে প্রভুর সামনে এনেছে এবং বলছে, প্রভু এই পদ অনুযায়ী এই মহিলাকে পাথর ছুঁড়ে মারা উচিত।
And Jesus says, that's right.
আর প্রভু jishu বলছেন, এটা একদম ঠিক,
I'm not against scripture.
আমি শাস্ত্রের বিরুদ্ধে নই,
Stone her to death.
একে পাথর ছুঁড়ে মেরে ফেলো।
But let the one who has not committed sin throw the first stone.
কিন্তু যে মানুষটা তার জীবনে কোনো পাপ করেনি সেই প্রথমে পাথর মা-, পাথর মারুক।
Now, that's not written in the Old Testament, but that's the spirit of the Old Testament.
এখন পুরাতন নিয়মের মধ্যে এটা লেখা নেই, কিন্তু সেই পদের পিছনের যে আত্মা, যে মনোভাব, সেটা এটাই ছিল।
Now, if you and I were there, those Pharisees would have picked up stones because we don't know their private life.
এখন আমি বা আপনি যদি সেই জায়গার মধ্যে থাকতাম, দাঁড়িয়ে থাকতাম, তাহলে সেই পরিষেরা হয়তো পাথর তুলে নিত এবং তাকে মারার চেষ্টা করতো, কারণ আমরা তাদের যে গোপন জীবন, সেই জীবন সম্পর্কে কিছুই জানি না।
See, I'm ready.
তারা বলতো, হ্যাঁ, আমি প্রস্তুত আছি পাথর মারার জন্য, আমি পাপ করিনি।
But they couldn't do that with Jesus standing there.
কিন্তু jishu যখন তাদের সামনে দাঁড়িয়েছিল তখন তারা এমনটা করতে পারেনি,
Because if one person had picked up a stone,
কারণ যদি একজন মানুষও সেখানে পাথর তুলে নিত,
Jesus said, okay, you want me to tell everybody all the secret sins in your life? No, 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 I'm going home.
তাহলে প্রভু jishu বলতো যে পাথরটা, সেই ব্যক্তির পাথর তুলে নেওয়ার পর, তুমি কি চাও আমি তোমার সমস্ত গোপন পাপগুলোকে সবার সামনে প্রকাশ করে দিই?
<laughs>
আর আর সে বলবে, না না না, বলতে হবে না, আমি বাড়ি চলে যাচ্ছি।
Thank you, thank you. <laughs> They knew that. They couldn't fool him. <laughs>
তারা সবাই এটা জানতো যে প্রভু jishu এরকমটা করতে পারে, তারা কারণ তারা তারা তাকে বোকা বানাতে পারতো না।
So they quietly walked away.
আর তাই তারা ধীরে ধীরে সবাই প্রত্যেকেই চলে গেছিল।
It says starting with the oldest.
আর এখানে এটা এরকম বলছে যে সব থেকে প্রাচীন বয়স্ক যে ছিল সে সবার প্রথমে চলে গেল।
Well, they were the biggest crooks.
তারা সব থেকে বড় ভণ্ড ছিল,
Starting with the oldest, they all went away. All the senior people went away first.
একদম বড় থেকে শুরু করে যারা সব থেকে বেশি প্রাচীন ছিল তারাও সবার প্রথমে সেখান থেকে চলে গেল।
And then the junior people also had to leave.
আর তারপর তাদের থেকে ছোট যারা ছিল তাদেরকেও সেখান থেকে চলে যেতে হয়েছিল।
Finally, there was one man left who had no sin in him, who could throw the stone.
R সর্বশেষ আর সর্বশেষে সেখানে একজন মানুষ দাঁড়িয়েছিল যার মধ্যে কোনো পাপ ছিল না এবং যে যোগ্য ছিল পাথর ছুঁড়ে মারার,
That was Jesus.
আর তিনি ছিলেন প্রভু jishu.
He was qualified to pick up a stone and fulfill the scriptures, but
তিনি যোগ্য, পাথর তুলে নেওয়ার যোগ্য ছিলেন এবং শাস্ত্রকে সম্পূর্ণ করার যোগ্য ছিলেন।
Jesus doesn't throw stones at people.
কিন্তু প্রভু jishu কারো কাউকে পাথর ছুঁড়ে মারেন না।
Did you know that?
আপনি কি এটা জানেন?
Do you know that Jesus doesn't throw stones at anybody, not even
আপনি কি জানেন প্রভু jishu কখনো কাউকে পাথর ছোড়েন না, এমনকি পাপীদের দিকেও পাথর ছোড়েন না,
at sinners? Not even at people who have disobeyed God's word thoroughly, like women caught in adultery? No.
এমনকি সেই সমস্ত মানুষদের দিকেও পাথর ছোড়ে না যারা ব্যভিচারে ধরা পড়া সেই মহিলার মতো ঈশ্বরের বাক্যকে খুব গভীরভাবে অবাধ্য অমান্য করেছে।
Oh, he's got no stones in his pockets. I
তার পকেটে কোনো পাথর নেই।
thank God that I have a Savior who's got no stones to throw at me. Preachers
আমি dhonnobad দিই ঈশ্বরকে যে আমার এরকম একজন পরিত্রাণকর্তা আছে যার কাছে কোনো পাথর নেই আমাকে ছোড়ার জন্য।
may throw stones at you, not Jesus.
প্রচারকেরা আপনার দিকে পাথর ছুটতে পারে, কিন্তু প্রভু jishu ছুড়বেন না।
Have you heard preachers stand in this pulpit and throw a stone at particular? I remember a brother once getting
আর আপনি কি কখনো দেখেছেন কোনো প্রচারকেরা পুলপিটে দাঁড়াচ্ছে এবং আপনার দিকে পাথর ছুঁড়ছে?
up in a Wednesday meeting here many years ago,
আমার মনে আছে একজন ভাই ছিল, এক এক বুধবারে সে একটা সভাতে উঠে দাঁড়িয়েছিল এবং প্রচার করছিল।
and he was sharing something. It was so obvious to me that he was speaking To his wife who was sitting there. I
সে, সে এমন একটা বিষয় প্রচার করছিল, আর এটা একদম স্পষ্ট ছিল যে সে তার স্ত্রীর কাছে প্রচার করছে।
think it's obvious to everybody.
আর এটা সবার কাছে স্পষ্ট ছিল, সবাই বুঝতে পারছিল যে সে তার স্ত্রীর কাছে প্রচার করছে।
He wanted to preach a message to his wife. He didn't have the guts to tell her at home, so he got up in the pulpit and decided to give it to her here.
সে তার স্ত্রীর কাছে কিছু একটা প্রচার করতে চেয়েছিল, কিন্তু তার সাহস ছিল না স্ত্রীকে সামনাসামনি বলার, তাই সে পুলপিটে উঠে দাঁড়িয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে সে তার স্ত্রীর কাছে প্রচার করছিল সবার সামনে।
He who is without sin, throw the first stone at him. Okay?
যে কোনো পাপ করেন এখন পর্যন্ত সে প্রথম পাথর ছুড়ুক।
So Jesus said, I don't have any stones.
আর তাই প্রভু jishu বলছেন যে আমার কাছে কোনো পাথর নেই,
No one condemned you? All these legalists went away?
কেউ তোমাকে দোষ করেনি, সব এই সমস্ত আইনজ্ঞরা চলে গেছে।
No, Lord, no man. I
আর সে, সে বলছে না প্রভু, কেউ করেনি।
do not condemn you.
আর প্রভু jishu তাকে বলছে আমিও তোমাকে দোষ দিই না।
Does that mean he tolerated adultery? No, no, no.
এটার মানে কি এটা যে তিনি ব্যভিচারকে সহ্য করে নেন? না, এমনটা মোটেও না।
But don't sin again.
কিন্তু তারপর তিনি তাকে বলছেন যাও আর পাপ করো না।
Do you know that's the full gospel?
আপনি কি জানেন এটাই হচ্ছে সম্পূর্ণ সুসমাচার?
John eight, verse eleven. I don't condemn you. That's the first part of the gospel.
যোহন আট অধ্যায় এগারো, আমি তোমাকে দোষ দিই না, এটা হচ্ছে সুসমাচারের প্রথম কথা।
The second part of the gospel is don't sin anymore.
সুসমাচারের দ্বিতীয় অংশ হচ্ছে যাও আর পাপ করো না।
That's the word the Lord spoken to me.
এটাই সেই বাক্য যেটা প্রভু আমাকে বলেছিলেন,
I don't condemn you for all your past life.
তোমার অতীতের জীবনের জন্য আমি তোমাকে কোনো দোষ দিই না,
Now don't sin anymore. Yes,
কিন্তু আর পাপ করো না।
Lord, I take both parts. I'm not going to take one part.
আর আমি বলি প্রভু হ্যাঁ, আমি এই দুটো অংশকেই গ্রহণ করছি, আমি শুধুমাত্র একটা অংশকে নেব না।
And then Jesus said these amazing words,
আর তারপর প্রভু jishu এই দুর্দান্ত শব্দগুলিকে বললেন,
verse fifteen.
পনেরো পদ,
You people judge according to the flesh. I don't judge anybody.
তোমরা মাংস অনুসারে বিচার করছো, কিন্তু আমি কাহারও বিচার করি না। যোহন আট অধ্যায় পনেরো পদ।
Because God, my Father, didn't send me into the world to judge the world, but to save the world.
কারণ আমার পিতা এই জগতে আমাকে এই জন্য পাঠায়নি যে আমি জগতের বিচার করি, কিন্তু তিনি আমাকে এই জগৎকে মুক্ত করার জন্য, পরিত্রাণ দেওয়ার জন্য পাঠিয়েছেন, উদ্ধার করার জন্য পাঠিয়েছেন।
When you were born, how many of you think that God allowed you to be born to be a judge of other believers?
যখন আপনি জন্মগ্রহণ করেছিলেন, আপনাদের মধ্যে কতজন মনে করেন ঈশ্বর আপনাকে এই জন্য নিয়ে এসেছেন এই পৃথিবীতে যাতে আপনি অন্য মানুষদের উপর বিচারক হতে পারেন?
I'm sorry to say I was stupid, idiotic, and foolish to think that God sent me into the world to be a judge of other believers, but I've repented.
R আর আমি এটা বলতে দুঃখিত বোধ করছি যে আমিও একজন বোকা, নির্বোধ এবং মূর্খ ব্যক্তি ছিলাম যে ভাবতাম যে ঈশ্বর আমাকে এই বিশ্বাসীদের বিচারক হওয়ার জন্য, বিচার করার জন্য পাঠিয়েছে, কিন্তু আমি এটা থেকে অনুতাপ করেছি।
I've woken up and discovered God did not send me into the world to be a judge of other believers.
আমি উঠেছি, আমি জেগে উঠেছি এবং আমি এটা আবিষ্কার করেছি যে ঈশ্বর আমাকে এই জগতের বিচার করার জন্য বা বিশ্বাসীদের বিচারক হওয়ার জন্য পাঠাননি।
He did not even send Jesus to be a judge of others.
তিনি এমনকি প্রভু যিশুকেও অন্য মানুষদের বিচার করার জন্য পাঠাননি।
He sent me to bless people and to save them.
তিনি আমাকে পাঠিয়েছেন যাতে আমি মানুষদের আশীর্বাদ করতে পারি এবং তাদেরকে উদ্ধার করতে পারি।
If they don't want to be saved, they don't want to be blessed, okay, fine. But I don't want to judge them. It's not my
যদি তারা উদ্ধার পেতে না চায়, যদি তারা আশীর্বাদ পেতে না চায়, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমি তাদের বিচারক হতে চাই না, তাদের বিচার করতে চাই না।
business. God is the only judge. James four says, remember there is only one judge and only one lawgiver.
এটা আমার দেখা কাজ নয়, কারণ ঈশ্বর হচ্ছে একমাত্র বিচারক। আর যাকোব তার এক অধ্যায়, যাকোব তার চার অধ্যায় বলছে একমাত্র বিচারকর্তা আছেন এবং একমাত্র ব্যবস্থাপক ঈশ্বর আছেন।
Only one lawgiver and judge. That verse in James four has been a tremendous deliverance for me.
একমাত্র বিচারকর্তা এবং এক, একমাত্র ব্যবস্থাপক আছেন। আর যা-, যো-, যাকোব চার অধ্যায় এই পদ, এই বাক্য আমার জন্য খুব দারুণ পরিবর্তন এনেছে আমার জীবনে।
I don't have to make laws for other people. You know, so
আমাকে অন্য মানুষদের জীবনে নিয়ম তৈরি করতে হবে না।
many husbands and wives, they have fights at home
আর আপনি জানেন অনেক স্বামী স্ত্রী আছে যারা বাড়ির মধ্যে যু-, লড়াই করে,
because they made laws for each other.
কারণ তারা নিজেদের জন্য নিয়ম তৈরি করেছে অনেক,
Thou shalt do like this, and thou shalt do like this.
যে তোমার এটা এভাবে করা উচিত, তোমার এটা ওভাবে করা উচিত।
They are an additional lawgiver to God.
তারা ঈশ্বরের জন্য আরো, আরো একজন ব্যবস্থাপক হয়ে দাঁড়িয়েছেন।
It's good to have rules for ourselves,
আমাদের নিজেদের জন্য কিছু নিয়ম থাকা ভালো,
but don't make laws for others.
কিন্তু অন্য মানুষের জন্য কোনো নিয়ম তৈরি করবেন না।
Perfectionist. It's good to be a perfectionist if you stick to yourself in your perfectionism, but don't
নিখুঁত হওয়া, নি-, নিখুঁত হওয়ার চেষ্টা ভালো যদি আপনি শুধুমাত্র নিজেকে নিখুঁত করার জন্য ব্যস্ত হন,
demand it of others, even in the church.
কিন্তু অন্য মানুষদের, অন্য মানুষদের কাছে দাবি করবেন না, এমনকি mondoli র মধ্যেও না।
Let's press on to perfection, but in our pressing on to perfection, let's be merciful to one another.
আসুন আমরা নিখুঁত হওয়ার চেষ্টা করি, নিখুঁত হওয়ার জন্য অগ্রসর হই, কিন্তু এই, এই নিখুঁত হওয়ার চেষ্টায় আম-, অন্যদের প্রতি আমরা যেন দয়ালু হই, অন্যদের প্রতি দয়াহীন যেন না হই।
God is examining our heart's attitude.
ঈশ্বর আমাদের হৃদয়ের মনোভাবকে পরীক্ষা করছেন।
Remember the story of Job. You know,
ইয়োবের গল্পকে মনে রাখবেন।
the prosperity preacher, the rich man sitting there, could have looked at Lazarus and said, wow, why is he sick? Because he doesn't trust God as a healer.
আর মনে রাখবেন, সেই আপনি জানেন যে সেই সমৃদ্ধশালী যে প্রচারক ছিল, সেই ধনী মানুষ যে ছিল, সে হয়তো সুসব এই লাসারের দিকে তাকিয়েছিল এবং বলেছিল সে কেন অসুস্থ? কারণ সে অসুস্থ কারণ সে ঈশ্বরকে একজন আরোগ্যকারী হিসেবে বিশ্বাস করে না।
Why is he poor? Because he doesn't trust God to provide all his need.
কেন সে গরিব? সে গরিব কারণ সে ঈশ্বরকে তার যোগানদাতা ঈশ্বর বলে বিশ্বাস করে না।
Do you despise people like that?
আপনি কি এরকম ভাবে অন্য মানুষদের অবজ্ঞা করেন, অবমাননা করেন?
The Pharisees despised the woman caught in adultery. The rich man despised Lazarus. And
ফরিসিরা যে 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 মানুষ যে মহিলাটি ব্যভিচারে ধরা পড়েছিল তাকে তাকে অবমাননা করেছিল এবং ধনী ব্যক্তিটি লাসারকে অবমান অবমাননা করেছিল।
in the book of Job, the preachers despised Job. Why is he sick?
আর ইয়োবের পুস্তকে আমরা দেখি যে সেখানে যে প্রচারকেরা ছিল তারা সবাই ইয়োবকে অবমাননা করেছিল যে কেন সে অসুস্থ,
Something is wrong. Why did his children die?
নিশ্চয়ই সে কিছু ভুল করেছে, কেন তার সন্তানেরা মারা যাচ্ছে মারা গেছে,
Because something is wrong. All these judges.
কারণ সে কিছু ভুল করেছে। এরা সবাই বিচারক ছিল।
Why not take a humbler attitude?
আমরা কেন নম্রতার মনোভাব গ্রহণ করি না?
I don't know how many people judged others for getting sick during the last conference.
আমি জানি না আমাদের শেষ যে মিটিং ছিল, কনফারেন্স ছিল, সেটাতে কতজন অন্য মানুষদের বিচার করেছে অসুস্থ হয়ে যাওয়ার জন্য।
I hope you didn't.
আমি আশা করি আপনি করেননি।
I say, Lord, I thank God for those who didn't judge, but who helped.
আমি বলেছিলাম প্রভু ধন্যবাদ দিই সেই সমস্ত মানুষদের জন্য যারা সাহায্য করেছিল কিন্তু বিচার করেনি।
And I thank God for those who say, Lord, that could have happened to me.
আর আমি তাদের জন্য ধন্যবাদ দিই যারা বলেছিল প্রভু এটা আমার সাথে হতে পারতো।
And to those, I thank God for those who did not even judge those who organized the conference.
এবং আমি তাদের জন্য ধন্যবাদ দিই যারা এই সমস্ত মানুষদেরও বিচার করেনি যারা সেই সম্মেলনকে, যারা সেই অনুষ্ঠানকে আয়োজন করেছিল।
Did you judge them?
আপনি কি তাদের বিচার করেছিলেন?
Did you judge the people who tried hard, but, you know, probably made some mistakes?
আপনি কি এই সমস্ত মানুষদের বিচার করেছেন যারা হয়তো অনেক চেষ্টা করেছে কিন্তু হয়তো তারা কিছু ভুল করেছে?
Jesus said, I am not judging anyone.
প্রভু jishu বলছেন, আমি কাউকে বিচার করছি না।
He never had to judge himself. There was no sin in him.
তার নিজেকে কখনো বিচার করার দরকার পড়েনি, কারণ তার মধ্যে কোনো পাপ ছিল না।
What about us? We have so much to do judging ourselves.
আমাদের সম্বন্ধে এটা কি? আমাদের নিজেদেরকে বিচার করার অনেক কিছু আছে,
And here we go around passing opinions on every Tom, Dick, and Harry.
কিন্তু আমরা যাই এবং অন্য সমস্ত মানুষদের বিচার করতে থাকি।
All right, we have messed up the year two thousand nine. Let's make sure two thousand ten is not gonna be like that.
এ- এটা ঠিক আছে যদি আগের গত বছরকে আপনি নষ্ট করে ফেলেছেন, কিন্তু এটা নিশ্চিত করুন যে এই বছরকে আপনি সেইভাবে নষ্ট করছেন না।
May God have mercy on us.
ঈশ্বর আমাদের প্রতি দয়া করুন।